তাইলে হিন্দুর উপর নির্যাতন করছে কারা? রাজনৈতিক বিভিন্ন রকমের ই কইরা তারা দল, এই এই দলের সামনে নির্বাচনে হাত পাকা চরমোনাইয়ের যে মাদ্রাসায় আবার বলে যে এরা ধরে ধরে।
সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুফতি সৈয়দ মোহাম্মদ বসে থাকবো কি বলেন? করেছি স্বাভাবিক পক্ষ, একটা হচ্ছে লুটপাটকারীদের পক্ষ। আপনারা কিন্তু আপনাকে আর ডাকবে না। আমি আগামী পনেরো দিন বা এক মাস বা ছয় মাস তাদের পিছনে দৌড়াচ্ছি। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা চাই।
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু শুরু হয়ে আজ এই পাঁচই আগস্টের ফ্যাসিস্ট সরকারের পতনের যে ভূমিকা রেখেছেন, আজকে সরকারের যে উপদেষ্টার কিছু আমাদের সহযোদ্ধা বাইরে আছেন আসিফ মাহমুদ সহ আসিফ মাহমুদ ভাই সহ আজকে আমাদেরই সহযোদ্ধা। আর একটি কথা বিশেষ করে বলতে চাই যে এই বাংলাদেশে প্রথম যে কারফিউ ভেঙে কারফিউ ভেঙে যে এই ইসলামী আন্দোলনের ছিলেন নাইবে আমির, যিনি পঁচিশ থেকে তিরিশ হাজার লোক নিয়ে যে আজকে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন। আর এই বাংলাদেশে আরো একটি কথা বলতে চাই, যেই কথাটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণে নির্যাতন নিরূপণ হচ্ছেন ডক্টর সাবেক বিপি ঢাকা ভার্সিটির ডক্টর নুরুল হক নূর ভাই, যিনি সাবেক বিপি ছিলেন। আপনারা জানেন যে যখন যিনি কারাবদ্ধ অবস্থায় ছিলেন তিনি বলেছেন যে এই সরকারের নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর মাত্র দশ পার্সেন্ট ধাক্কা দেন। আমরা প্রত্যেকটা মানুষ তার কথা শুনে তার পাশে তার কথায় উৎসাহিত হয়ে জনগণ তার আজকে এই বাংলাদেশের পাঁচই আগস্টের এই সরকারের পতনের পাশে ছিল, সেই জন্য এই সরকার পতন হয়েছে। সবাই মিলে গর্বদেশ, সবাই আগে বাংলাদেশ।
আমরা সবাই জানি যে আজকের এক বছর হলো বাংলাদেশের একটি পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশের অবস্থার পরিবর্তন হয়েছে। আজকের আমাদের মরহুম পীর হজরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহের জীবন আলোচনা নিয়ে যে সমাবেশ, তার সম্পর্কে দুই একটি কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। উনি একটা কথা বলেছিলেন যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আজকের দেখেন এই দেশে নেতার পরিবর্তন হয়েছে। উনিশশো একাত্তর সালে যখন আমরা বাংলাদেশ পেয়েছি, সে একাত্তর সাল থেকে আজও পর্যন্ত শুধু নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয় নাই। যতক্ষণ পর্যন্ত না আমাদের নীতির পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সুন্দর একটি সঠিক বাংলাদেশ গড়ে তুলতে পারবো না, একটি সোনার বাংলা আমরা গড়ে তুলতে পারবো না। এই বাংলাদেশ সম্পূর্ণ সম্পদ দিয়ে ভরায় বাংলাদেশ। পৃথিবীর অনেক দেশেই যাওয়ার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু অন্য সব দেশের চাইতে এই বাংলাদেশের সম্পদের কোনো শেষ নাই। আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমরা আঠারো কোটি মানুষ। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত। এই হাতগুলি যদি কাজে লাগানো যায়, এই বাংলাদেশ উন্নত বিশ্বে পরিণত হবে। সে উন্নত বিশ্বে পরিণত হওয়ার পিছন না হওয়ার পিছনে কারণ হইল যে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় আসে, তারা যে চেয়ার পায়, ওই চেয়ারে যতদিন সে থাকে তার আখের গুছানোর জন্য সে ব্যস্ত থাকে। সে দেশে বিদেশে অঢেল সম্পত্তির মালিক হয়। দেশের চিন্তা আমরা কেউ করি না। এই জন্য আজকের এই পীর সাহেব চরমোনাই যে ডাক দিয়েছেন যে আপনারা আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, শুধু নেতা দেখছেন, নীতির পরিবর্তন হয় নাই। আজকের এইবার জীবনে একবার হলেও আপনারা অন্তত দেখেন, আমরা সবাই মিলে দেখি যে এইবার নীতির পরিবর্তন হোক। ইসলাম যদি আসে, সেখানে হিন্দু নিরাপদ, সেখানে খ্রিস্টান নিরাপদ, সেখানে বৌদ্ধ নিরাপদ, সেখানে মুসলিম নিরাপদ, সমস্ত মানুষের নিরাপত্তা দিতে পারে কেবলমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। কোরআন ছাড়া, হাদিস ছাড়া মানুষের কল্যাণ আনতে পারে না। মানুষের কল্যাণ নিহিত রাখছে আল্লাহর হুকুম মানা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে চলা। অন্য অন্য দলের মতো আমরা শুধু গিবাত, শেখায়েত, অন্যর দোষ বললে কোনো লাভ নাই। আমরা সংশোধন হই, আমাদের চরিত্র গঠন করি। যেভাবে পীর সাহেব চরমোনাই, নায়েবে আমিরুল মুজাহিদিন আমাদেরকে দিক নির্দেশনা দেয়, ঠিক তদ্রূপভাবে আমাদের জীবন আমরা যদি গড়তে পারি, তাহলে আমাদের আচার আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের লেনদেন, আমাদের ওঠা বসা সব কিছু দেখে অন্য দলের মানুষ বলবে না এই দলটাই করা উচিত, এগুই ভোট দেওয়া উচিত, এরাই ভোট পাওয়ার যোগ্য। আমাদের আচরণ সেভাবে হওয়া উচিত। সেই জন্য আসুন আমরা সবাই জীবন গড়ি, যেহেতু আমাদের জীবনটা সম্পূর্ণ সংক্ষিপ্ত, একসময় আমাদেরকে চলে যেতেই হবে। এই জন্য আমরা জীবন সুন্দর করি, আখেরাতমুখী করি এবং সঠিক পথে আমাদের জীবনকে পরিচালনা পরিচালনা করি। আর একটি ভোট পবিত্র আমানত, ভোটের পরিবেশ অবশ্যই আপনাদের সামনে আসছে। আগামীতে যে ভোটটা হবে সেই ভোটটা ইসলামের পক্ষে, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে এই দেশে সুন্দর সঠিক এক সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক যাতে তারা পায়, তাদের হাতকে শক্তিশালী করি। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্য অন্য দল সব দেখছি, একটা বার আমরা ইসলামকে দেখি, আলেমকে দেখি, একজন কোরআন হাদিসের পণ্ডিতকে দেখি যে তারা কি করে, এটা দেখা উচিত কিনা ভাই? এই জন্য ইনশাল্লাহ আমরা সবাই ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ আগামীর ভোট ইনশাল্লাহ আমরা হাত পাখায় দেবো ইনশাল্লাহ।
চায় না। মৌলবাদীদেরকে ঠেকাও বলেন। কেউ বলে আমরা মৌলবাদীতে কোনোদিন বিশ্বাস করি না, কেউ বলে মৌলবাদীরা যেন মৌলবাদীরা যেন মাথা চড়া দিয়ে না উঠতে পারে। সুতরাং বিএনপির সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ভালো মানুষ, কিন্তু দুঃখজনক হইল সত্য, বয়স বার্ধক্যজনিত কারণে সম্ভবত ওনার কথা আর বিগত ষোলো বছরের আগের সেই আওয়ামী সরকারের মহাসচিব কাদের মিয়ার কথা একই সূত্রে গাঁথা। ঠিক না ঠিক জোরে বলেন? আরে কি বলতেছেন নিজেরাও আন্দাজ করতে পারতেছেন না। মনে রাখবেন, গুজাশতে জবান আর ফেরাতা নেহি, যেই দিন চলে গেছে সেদিন আর ফিরে আসবে না। এদেশের টুপি, দাড়ি, জামা, পাগড়ি, জিকির, তবলিগ, তাজকিয়া, তাসাউফ, কওমি, আলিয়া, ইমাম এবং টুপিওয়ালাদের বিপক্ষে অবস্থান নিয়ে, মৌলবাদীদের বিপক্ষে অবস্থান নিয়ে বাংলায় কাউকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, হবে না। রাতে শতকরা একশো লোক উপস্থিত হইলে সেখানে ফোর্টি ফাইভ পাঁচচল্লিশ জন লোক ঝালকাঠি দুই আসনে। আমি শায়েখে চরমোনাই এবং আমিরের ইসলামী আন্দোলনের মনোনীত দুই আসনের প্রার্থী, আমি ঝালকাঠি নলছিটিবাসীর। যারা এখানে আসেন আপনাদের কাছে অনুরোধ, আগামী নির্বাচনে হাত পাকা প্রতীকে সিল দিবেন, ইসলাম মানবতার পক্ষে কথা বলবেন। বিশেষ করে পাঁচ আসনের মানুষ শায়েখে চরমোনাইয়ের জন্য আজ থেকে জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া ঝাঁপিয়ে পড়বো, বিজয় ছিনিয়ে আনবই আনবো। মনে রাখবেন, যারা বলে ইসলামী শরিয়া মানি না, তারা তো মূলত কোরআন মানে না। যত ইসলামী মূল্যবোধের কথা বলে, অথচ বলে ইসলামী শরিয়া মানি না। How is possible? কেমনে সম্ভব? এ কথা কোনো মুসলমানের কথা হতে পারে না, আমি বিশ্বাস করি। সুতরাং সচেতন থাকবেন, সচেতন থাকবেন যুবক ভাইরা। আপনাদেরকে আবার বলি, আপনাদের ঘাড়ে পাড়া দিয়া নেতা হয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে আজকের এই দুরবস্থার রাস্তা, কি বলেন ঠিক না ঠিক? এর থেকে জাতিকে মুক্তি দেওয়ার জন্য যুবক ভাইদের মধ্যে মুরব্বীরা না, আমি দেখতে চাই কোন কোন যুবক হাত জায়গায় বলে জীবনটা ইসলামের জন্য তৈরি করবো, আজ থেকে হাত পাখার জন্য তৈরি করবো, শায়েখে চরমোনাইয়ের জন্য তৈরি করবো।